সবখানে দুটানার ঘোরে আজ পোলা পানে।
কি যে এক জ্বালা ভাই সবখানে, দোটানার ঘরে আজ পোলা পানে।
পড়াশোনা না করে মূর্খের বেশে কি করবে তারা, কি করবে?
মরবে এবার বুঝি মরবে, পাপের গলিতে নষ্ট হবে, ভুলের কুলে গিয়ে পড়বে, মানুষ রূপী হয় পশু হবে।
সারাদিন ঘোরাঘুরি এদিক সেদিক, করছে কি বোঝে না তো কোনটা সঠিক।
সারাদিন ঘোরাঘুরি এদিক সেদিক, করছে কি বোঝে না তো কোনটা সঠিক।
আড্ডার ফাঁকে নেই মাদকের ঘ্রাণ, ঝোপের ধারে গিয়ে ধুম ধরে টান।
অনলাইন গেমস কারো হলো যে আপন, বাবা মা যাই বলে লাগে জ্বালাতন।
আহা দামি মোবাইলটা দিতে হবে কিনে, নইলে সে ফাঁস দিবে প্রকাশ দিনে।
দামি মোবাইলটা দিতে হবে কিনে, নইলে সে ফাঁস দেবে প্রকাশ্যে দিনে।
তারার বুকা নেই হয়েছে চালাক,
কার কথা বলো হায় ধরবে,
পাপের পথে গিয়ে মরবে।
মরবে এবার বুঝি মরবে, পাপের গলিতে নষ্ট হবে।
স্কুল খোলে খোলে বলে খোলে না তো আর, ছাত্ররা ভুলে গেছে কে তার স্যার।
স্কুল খুলে খুলে বলে খুলে না তো আর, ছাত্ররা ভুলে গেছে কে তার স্যার।
এদিকে কেউ কেউ হয়ে গেল নেতা, সে আর দেখে না ছোট বড় কেতা।
আহা বাবার বয়সী লোক করে লাঞ্ছিত, সোনার ছেলেরা হলো অবাঞ্ছিত।
বাবার বয়সী লোক করে লাঞ্ছিত, সোনার ছেলেরা হলো অবাঞ্ছিত।
এক একটা হলো যেন সমাজের কীট, পড়া ছেড়ে তারা আজ করে মারপিট।
চ্যালেঞ্জ ছুড়ে দেয় দিনের প্রহরে, কে আছে রে সাথে লড়বে?
পাপের পথে গিয়ে মরবে।
মরবে এবার বুঝি মরবে, পাপের গলিতে নষ্ট হবে, ভুলের কুলে গিয়ে পড়বে, মানুষ রূপী হয় পশু হবে।